দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিএসএমএমইউ এবং বিসিপিএস এর অধিভুক্ত পোস্ট গ্রাজুয়েট ট্রেনি ডাক্তারদের ভাতা বৃদ্ধির দাবিতে চিকিৎসকদের মহাসমাবেশ চলছে শাহবাগ মোড়ে। তাদের এক দফা এক দাবি, ভাতা বৃদ্ধি করে সকল সুযোগ সুবিধা সহ নবম গ্রেড অথবা 50,000 টাকা বেতন করতে হবে। অর্থাৎ ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস, তারা এই সোসাইটির নামে তাদের দাবি কথা জানাচ্ছেন, দাবির কথা বলে চলেছেন।
ঐক্য, চিকিৎসকের ঐক্য, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আমরা ইতিমধ্যে বেশ কয়েকজন ডাক্তারের সাথে কথা বলেছি, তাদের মতামত জেনেছি। আমরা যদি একটু লক্ষ্য করি যে এখানে তারা কি লিখছেন, আমরা দেখি যে আশ্বাস নয় প্রমাণ চাই, 50,000 টাকা ভাতা চাই। এই কথাগুলি তারা প্লেকার্ড ফেস্টুনে তারা লিখে রেখে রাস্তায় অবস্থান করছে। ঐক্য ঐক্য চিকিৎসকদের ঐক্য, 50,000 টাকা ভাতা চাই, দাবি মোদের একটাই, 50,000 টাকা ভাতা চাই। তাদের সবার দাবি আমরা লক্ষ্য করছি একটাই দাবি, পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনি ডাক্তারদের চিকিৎসকের এই সমাবেশ ঢাকা শহরের প্রাণকেন্দ্র শাহবাগে তারা অবস্থান নিয়েছে। শাহবাগে অবস্থানের কারণে আশেপাশের সকল গাড়ি ঘোড়া বন্ধ রয়েছে। এখানে পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্যরা সদস্যরা রইলেও অবস্থান করছেন। তারা বলছেন যে যেন প্রশাসন তাদের উপরে কোনো আঘাত না করে, কারণ তারা শান্তিপূর্ণ অবস্থান করছে। তাদের দাবির কথাগুলি তারা জানাচ্ছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা চিকিৎসকের হাতে নতুন নতুন প্লেকার্ড ফেস্টুন রয়েছে, সেখানে লেখা রয়েছে কণ্ঠে আবার লাগা জোর, আমলাতন্ত্রের কবর খোঁড়, আমলাতন্ত্রের কবর খোঁড়, কণ্ঠে আবার লাগা জোর, এই কথা বলে তারা স্লোগান জানাচ্ছে। দাবি মোদের একটাই, 50,000 টাকা ভাতা চাই। আমরা অনেকের সাথে কথা বলেছি, তারপরেও আসুন আমরা আরও দু একজনের সাথে কথা বলবার চেষ্টা করব। দর্শক, আমরা এবারে একজন আপুর সাথে কথা বলি। আপু, আপনাদের তো দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছে, 5,000 টাকা ভাতা বৃদ্ধিও করা হয়েছে, তারপরেও কেন?
তো দাবি মেনে নেওয়া হলে ৫,০০০ টাকা বাড়ে কিভাবে? মানে ৫,০০০ টাকা বাড়া তো আমাদের দাবি ছিল না, এটা আপনারা খুব ভালো করেই জানেন। আমাদের দাবি ছিল ৫০,০০০ অথবা নবম গ্রেড সমমান, এর কোনোটাই ৩০,০০০ টাকা না। ৩০,০০০ টাকা তো আমাদের দাবি ছিল না, সেক্ষেত্রে দাবি মেনে নেওয়া হলো কই? এটা একটা প্রহসনমূলক প্রজ্ঞাপন, শুধুমাত্র আমাদের প্রতি অবমাননাকর একটা দৃষ্টি নিক্ষেপ করে তারা এই প্রজ্ঞাপনটা জারি করেছে এবং সেটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি।
অনেকে মন্তব্য করছে যে এখন যেভাবে জোরালোভাবে দাবি করছেন, বিগত সরকারের সময় তো এভাবে মাঠে ময়দানে নামেন।
না, আপনাদের ধারণায় ভুল আছে। বিগত সরকারের আমলে এর চেয়ে জোরালো দাবি হয়েছে এবং এই মুহূর্তে আমাদের উপর পুলিশের লাঠিচার্জ হচ্ছে না। পুলিশের নানা দিক থেকে আমাদেরকে জানানো হচ্ছে আপনারা সরে যান, আপনারা উঠে যান, আপনাদের প্রতি সুবিবেচনা করা হবে। এখন পর্যন্ত সেই সুবিবেচনা আসে নাই। বিগত সরকারের আমলে আপনারা খেয়াল করবেন, গত বছর ২০২৩ জুলাই মাসে আমরা এই রাজপথে নেমেছিলাম। আমরা ওই পাশ থেকে, আমরা বিএসএম এর সামনে থেকে শাহবাগ জাদুঘরের সামনে আসছিলাম, তখন আমাদের উপর পুলিশ লাঠিচার্জ করে। আমরা অগত্যা বাধ্য হয়ে আমরা রাস্তার উপর বসে পড়ি। সেখানে পুলিশ অকাতরে আমাদের উপর লাঠিচার্জ করে, আমাদের মেয়েদের ওড়না ছিঁড়ে দেয়, আমাদের ভাইদের অ্যাপ্রন ছিঁড়ে দেয়, রাস্তায় ফেলে আমাদেরকে পিটায়। আমার পায়ে ইনজুরি হয়, পায়ে ফ্র্যাকচার হয়ে যায় সেই পুলিশের লাঠিচার্জে।
এরপরও যদি বলেন আমরা আজকে প্রথম রাস্তায় নেমেছি, এটা খুবই দুঃখজনক। ধারণার ভুল থাকতে পারে, আমরা আজকে প্রথম রাস্তায় নাই। 2021 থেকে সেই ভাতা বৃদ্ধির আন্দোলন চলছে, আজকে 2024-এ এসে 24 শেষ, এত বছর পরও আমাদের সেই দাবি আলোর মুখ দেখেনি।
আপনাদের এই দাবি যৌক্তিক হলেও সম্পূর্ণ যদি মেনে না নেওয়া হয়, আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
পরবর্তী কর্মসূচি আজকে সিদ্ধান্ত নির্ধারণ করবে। আমাদের বিশ্বাস এখনো আমলাতান্ত্রিক জটিলতার সমাধান সম্ভব। সেই জটিলতা যদি সমাধান হয় খুব অচিরেই আমাদের দাবি মেনে নেওয়া হবে।
কর্তৃপক্ষ কি আপনাদের ডেকেছে বসার জন্য কোনো আমন্ত্রণ জানাচ্ছে?
কর্তৃপক্ষ আমাদেরকে ডেকেছে 30,000-এ মেনে নেওয়ার জন্য, যেটা আমরা কেউ মানতে রাজি নই। যেহেতু আমরা যেহেতু মনে করি এটা একটা অবমাননাকর অ্যামাউন্ট, এবং আমরা এই 30,000-এ আমরা পথ ছাড়বো না। আমাদের দাবি মেনে নেওয়া হোক, আমরা অচিরেই পথ ছেড়ে দিব।
আপনার নাম পরিচয়?
আমি ডাক্তার সোনিয়া, আমি বারডেমে ট্রেনিং এ আছি।
দর্শক শুনছিলেন ডাক্তার সোনিয়া আপার কথা, তাদের দাবি দেওয়া কতটা যৌক্তিক তিনি সে বিষয়টি তুলে ধরছিলেন। এভাবেই আমাদের আজকের সকাল থেকেই শাহবাগে এই ডাক্তাররা অবস্থান করছেন। তারা এখানে বসেই পানি পান করছেন, নাস্তার বিরতির অংশগ্রহণ করছেন। তাদের এই বিশাল ডক্টরদের এই সমাবেশ, তারা কাজের বিরতি দিয়ে তারা এভাবে রাস্তায় যদি বসে থাকে তাহলে নিঃসন্দেহে হাসপাতাল এবং চিকিৎসা খাতে, চিকিৎসা সেবায় অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে, যথাযথ কর্তৃপক্ষ এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ডক্টরদের সাথে কথা বলে তাদের এই সমস্যার দ্রুত সমাধান করে নেয়, তাহলেই কেবল তারা সুন্দরভাবে আমাদের চিকিৎসা সেবা দিতে পারবে।